হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সাজেকে আছি, কিন্তু দুর্ভাগ্য যে আমরা সাজেকে আসার পরেই বৃষ্টি এবং প্রচণ্ড বৃষ্টি এখন। তবে বৃষ্টিটা উপভোগ করা যাচ্ছে সুন্দরভাবে এবং সামনে যেই পাহাড়গুলি আছে, রুম থেকে যে বারান্দা থেকে দেখা যাচ্ছে, এগুলি কিন্তু বৃষ্টির কারণে, যেহেতু আমরা অনেক উপরে আছি, বৃষ্টির কারণে কিন্তু সমুদ্র মনে হচ্ছে একদম হোয়াইট, মানে বোঝা যাচ্ছে না। এইভাবে আসলে বৃষ্টি উপভোগ করা হয়নি আর আগে কখনো। এখন কিছু করার নাই, যেহেতু বৃষ্টি, রুম থেকেই উপভোগ করতেছি। হ্যালো ভিউয়ার্স, ঠিক এক মিনিট আগে যেই ঝুম বৃষ্টি ছিল সেই বৃষ্টি কিন্তু চলে গেছে কিছুক্ষণের মধ্যেই, এবং চলে গিয়ে কিন্তু দেখেন মেঘগুলি মুভ করতেছে। অর্থাৎ আমরা নিচ থেকে যে মেঘগুলি দেখতে পাই এগুলি কিন্তু এখানে আমি মুভ করতে দেখতে পাচ্ছি। সো এটা কিন্তু এই ফিলটা নিতে হলে আপনাদের কিন্তু সাজেক ভ্যালিতেই আসতে হবে এবং এটা কিন্তু আসলেই খুবই আনন্দদায়ক এবং দুর্দান্ত। এই মেঘটা কিন্তু নর্মালি আমরা দেখি, দেখতে পাই না। সো একদম মেঘগুলো উঠতেছে দেখতে পাচ্ছেন। ঠিক এক মিনিট আগেই কিন্তু বৃষ্টি ছিল, সাথে সাথে কিন্তু আবার ক্লিয়ার হয়ে গেছে। সাজেক ভ্যালিতে যেহেতু অনেক পাহাড়, অনেক উঁচু পাহাড়ের উপরে, এই কারণে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মানে বৃষ্টি চলে আসে আর বৃষ্টি চলেও যায়। সো এটা আসলে সাজেক না আসলে আপনারা দেখতে পারবেন না। এই যে দূরে দেখতে পাচ্ছেন মেঘগুলি কীভাবে মুভ করতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মেঘগুলি কিন্তু আসলে, এই মেঘগুলি কিন্তু আমরা নিচ থেকে দেখতে পাই এবং এটা কিন্তু একদম আমাদের মানে আমাদের কাছে ঘেঁষা, আমাদের রুম থেকে রুমের ঘেঁষা কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলি কিন্তু মেঘ জমে থাকে, এই যে মুভমেন্টগুলি দেখতে পাচ্ছেন। ছাদের দরজা তো খোলা না, বৃষ্টি যদিও একটু দেখে আসে।
টেম্পার দিয়েছি তো বৃষ্টি এখন।
মেঘকাব্যর hilltop cottage, Montana restaurant, এই যে উপরের ভিউ টিপল লাগিয়ে দিচ্ছে। ভিউয়ার্স, এটা হচ্ছে মেঘকাব্যর ছাদের ভিউ, ছাদ থেকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভিউয়ার্স, যে মেঘ কাপড়, এটা হচ্ছে ছাদ, রুফটপ। এখান থেকে কিন্তু আপনারা চাইলে আরো সুন্দরভাবে ভিউটা দেখতে পারেন সাজেক ভ্যালির। তো দেখতে পাচ্ছেন আমি ছাদে আছি, মোটামুটি ছোটখাটো ছাদ। এই দেখতে পাচ্ছেন মেইন রোড, সাজেক ভ্যালি যে রোডটা, এটার পাশেই হচ্ছে এই হোটেলটা।
এই হঠাৎ ফর্সা এই।
হ্যালো ভিউয়ার্স, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরোচ্ছি মেঘকাবো থেকে। আমরা এখন লাঞ্চ করব। মেঘকাবোটা কিন্তু একেবারে মেইন রোডের পাশে, রোডের পাশেই কিন্তু, এবং মোটামুটি খুব সুন্দর পরিচ্ছন্ন। এই যে এই যে মেঘকাবো থেকে কিন্তু মেইন রোড, এই যে
সামনে ম্যাচ দেখো, সব হোটেল।
প্যাকেজ সাদা ভাত, দেশি মুরগি, ডাল, মিক্স সবজি তিনশো পঞ্চাশ, সাদা ভাত, ডিম, ডাল, মিক্স সবজি, বিভিন্ন আইটেমের ভর্তা।
আলাপসা থেকে পাঠা দেন ধনী ভাই, আলাপসা থেকে পাঠা দেন ছবি তুলো।
ভর্তা বিভিন্ন, মানে কয়টা ভর্তা থাকে ভাইয়া?
আলাপসা থেকে পাঠা দেন ছবি তুলো।
আচ্ছা, কয়টা ভর্তা থাকে?
দুই মিনিট। হ্যাঁ, তিন আইটেম ভর্তা খাইছেন? কি খাইছেন? ডিম প্যাকেজ পানি আছে ছয়শো নয়শো চল্লিশ।
এটাই ভালো, এই যে একশো পঞ্চাশ টাকাটা কম মূল্যে।
সাদা ভাত, ডিম দিবে, ডাল দিবে, মিক্স সবজি, বিভিন্ন আইটেমের ভর্তা, এটাই খাই আপনাদের। এখানে কিন্তু রেস্টুরেন্টে আসলে আপনাদের মানে আগে বুক দিয়ে আসতে হয় অনেক সময়, আবার ইনস্ট্যান্টও খাওয়া যায়, একটু অপেক্ষা করতে হয়। প্রচুর কাস্টমারের চাহিদা থাকে, বিশেষ করে শুক্র শনিবারে। বিভিন্ন প্যাকেজ প্যাকেজ আছে খাবারের, আপনারা কিন্তু প্যাকেজ চাইলে খেতে পারেন। ভিউয়ার্স, আমরা লাঞ্চ করতে আসছি একটা রেস্টুরেন্টে, আমাদের হোটেলের পাশেই। তো এখানে বিভিন্ন প্যাকেজ আছে, তো আমরা স্বল্প মূল্যে যে প্যাকেজটা আছে এটাই ট্রাই করব প্রথম, তারপর আস্তে আস্তে বিভিন্ন বেলা বিভিন্ন প্যাকেজ খাবো আশা করি। সো এখন সিম্পল প্যাকেজ নিয়েছি, দেখতে পাচ্ছেন। মধ্যে আছে হচ্ছে ডিম, তারপর হচ্ছে ভর্তা আর ভাত, ভেজিটেবল। হ্যালো ভিউয়ার্স, আমরা সিনারি রেস্টুরেন্ট থেকে খেয়ে বেরোলাম। অসাধারণ টেস্ট ছিল খাবারের। তা আমি সাজেকে এর আগে এসে যেই খাবার খেয়েছি তার চেয়ে অনেক বেশি টেস্ট লাগছে। এই ভাই, কি অবস্থা? ভিউয়ার্স, আমরা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সিনারি যেই সিনারি রেস্টুরেন্ট একটা আছে, এটা হচ্ছে আমার মেঘকাব্য রিসোর্টের পাশাপাশি। এই রেস্টুরেন্টে আসলে আপনারা অনেক চিপ রেটে খাবার খেতে পারবেন, অনেক প্যাকেজ আছে, একশো পঞ্চাশ টাকার প্যাকেজ আছে, তারপরে দুইশো টাকার আড়াইশো টাকার প্যাকেজ আছে, এর চেয়ে বেশি রেটেরও প্যাকেজ আছে। কিন্তু আমি একশো পঞ্চাশ টাকার প্যাকেজ খেয়ে মানে মুগ্ধ, এত টেস্ট প্রত্যেকটা আইটেম। অর্থাৎ তিন আইটেমের ভর্তা আছে, সাথে সবজি আছে, তারপর ডিম আছে, মানে যেগুলি আমি খেয়ে শেষ করতে পারি না। আর ভাত তো আনলিমিটেড, যেই পরিমাণ ভাত ওরা দেয় প্রায় চারজন খেতে পারবে এই ভাত। এটা কিন্তু প্যাকেজ। সো এই প্যাকেজগুলি যদি আমি খাই খুবই সাশ্রয়ী রেটে কিন্তু আমি সাজেকে খেতে পারবো। অনেকের ধারণা হচ্ছে সাজেকে অনেক হাই প্রাইস থাকে, কিন্তু আসলে না। আপনি যদি ওইরকম মানসম্মত হোটেলে যদি খান তাহলে কিন্তু খোঁজখবর নিয়ে তাহলে কিন্তু অবশ্যই আপনি লো রেঞ্জে খেতে পারবেন। আপনারা এখানে খেতে পারেন সিনারি রিসোর্ট এন্ড রেস্টুরেন্ট, হ্যাঁ, সেটা হচ্ছে মেঘকাব্য রিসোর্টের পাশাপাশি। এখানে আপনারা খাবার খেলে আশা করি সন্তুষ্ট হবেন। ভিউয়ার্স, সাজেক আসছি আর এখানকার চা খাবো না, বাঁশের চা, বাঁশের কাপে করে। এটা এর আগেও খেয়েছি, তো আজকেও খাবো। তো এখানে আসলে কিন্তু আপনারা ওনাদের ঐতিহ্যবাহী যে বাঁশ, এই বাঁশের কাপে কিন্তু চা খেতে পারবেন। সো এখন আপনাদেরকে খাইয়ে আবার দেখাবো। দুইটা দিয়ে, হ্যাঁ, চিনি কম দিয়ে, বাঁশে বাঁশে।
চিনিটা কম দিয়েন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাসে চা আপনারা খেলে এইভাবে আপনাদেরকে প্রসেস করে দিবে, পরিষ্কার করে আগে পরিষ্কার করবে, আপনারা নির্দ্বিধায় খেতে খেতে পারেন। চিনি অল্প দিয়েন, অল্প, একবারে অল্প। এটা হচ্ছে নাড়া দেওয়ার জন্য।
হুম
আমরা এটাকে কিনে নিয়ে গেছিলাম, এটা এটা
হুম কত করে
হ্যাঁ বিক্রি করে সামনে অনেক আছে, বিশ টাকা পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন চা, এখানে কিন্তু অনেকক্ষণ গরম থাকে চা, এই বাসে কিন্তু চা অনেকক্ষণ গরম থাকে, যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওই যে মেঘ। সাজেক আসবেন আর এখানকার ট্র্যাডিশনাল স্টাইলে যদি চা না খান তাহলে কি হবে? তো এখানকার ট্র্যাডিশনাল স্টাইল হচ্ছে এই বাঁশের কাপে চা খাওয়া। হুম হুম মেঘের সময় ছিল না, মেঘ যেখানে থাকে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সাজেকে এসে আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাব। অর্থাৎ যে গাড়িতে আসছি ওই গাড়িতে করেই কিন্তু প্রত্যেকেই কংলাক পাহাড়ে যাব। সাধারণত বিকেলে সবাই কংলাক পাহাড়ে যায়।
সো আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে এখন গাড়িতে উঠবো। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কংলাক পাহাড়টা দেখাবো। আমাদের অন্য যে টিম মেম্বাররা আছে তাদের উদ্দেশ্যে আসলাম। আমাদের গাড়িতে আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাব।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম, যাবো ঘুরতে।
তিরিশ টাকা, তিরিশ টাকা। হ্যালো ভিউয়ার্স, আমরা খাগড়াছড়ির ঐতিহ্যবাহী লুসাই গ্রাম এটা ঘুরবো। এটা জনপ্রতি তিরিশ টাকা করে লাগে। সো আমরা এটা ঘুরবো এখন লুসাই গ্রামে। এর আগে আমি আসছিলাম কিন্তু লুসাই গ্রামে ঘোরা হয়নি। সো এই খাগড়াছড়ি লুসাই গ্রামে এখন ঘুরবো। চলুন দেখে নেওয়া যাক ভিতরে কি কি আছে। লুসাই গ্রামে এর আগে কখনো ঢুকি নাই।
এটা ভিডিও করতে, ভিডিও ভিডিও পাঠাতে বলছে, ভিডিও করো, ভিডিও পাঠিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে কোনো ড্রেস নিয়ে, এখানকার ঐতিহ্যবাহী ড্রেস নিয়ে কিন্তু আপনারা চাইলে ফটো সেশন করতে পারবেন। একশো টাকা করে লাগবে। লুসাই গ্রামের বিভিন্ন ইতিহাস, এই যে কঙ্কাল টঙ্কাল রাখছে। এই তুমি যাইতে পারবো দোলনা, তুমি ভিডিওটা দাও। ভিউয়ার্স, লুসাই গ্রামে দেখতে পাচ্ছেন দোকানদার ছাড়া দোকান। আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বক্সে টাকা রাখতে পারবেন। লুসাই একে অপরকে এতটুকু বিশ্বাস করে। মানে লুসাই নামে একজন দোকানদার ছিল এই টাইপের আর কি, টাকা নিজে নিজে রেখে যেত। টাকা বলে দিছে, কাঁঠাল এক পিস পঞ্চাশ টাকা, কলা এক পিস পাঁচ টাকা। ভিউয়ার্স, এই লুসাই গ্রামে আরও কিছু জিনিস আছে দেখতে পাচ্ছেন, একদম ঘরগুলি আছে। এই যে ফুলটা, সুন্দর ফুলটা ফুটে আছে।
ড্রেস পরিধান করে। হুম, জাম্বুরা গাছ, এই যে লুসাই গ্রামে।
হুম।
লুসাই গ্রামে এসে এরকম তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। ও তো ভাঙার মতো। এই যে ভিউয়ার্স, এই লুসাই গ্রামে হচ্ছে খাগড়াছড়ির যে ঐতিহ্যবাহী যে তাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে তাদের বিভিন্ন আকৃতির মাধ্যমে, বিভিন্ন ঘর প্লাস মূর্তি বা ওরা যা যা করে ওদের কার্যক্রম।
মঞ্চ, এই যে মঞ্চটা দেখো,
তারপরে হচ্ছে লুসাই যে কালচারাল ডান্স আছে, এখানে কিন্তু চেওড়া, বম্বে ডান্স, চেইন লাম ডান্স, তারপরে হচ্ছে কাওয়াল লাম ডান্স, ওদের যে কালচারাল যে ডান্সগুলি আছে এগুলি এই মঞ্চের মধ্যে কিন্তু দেখানো আছে।
মঞ্চ, এটা এটা হলো গ্যালারি,
হ্যাঁ, এবং ওনারা এই ডান্স যখন করে তখন এই গ্যালারিগুলি কিন্তু এইভাবে থাকে। এটা জাস্ট এখানে উপস্থাপন করা হলো ওদের কালচারটাকে, যে ওরা কীভাবে এই কালচারটা, তারা এই কালচারাল ডান্সগুলি কিভাবে করে।
দর্শকরা বসে এখানে।
সবই উঠে যাবে কে তার তো নামছে না আগে এই জায়গায় দেন।
ভিউয়ার্স, আমরা ঐতিহ্যবাহী লুসাই গ্রাম ঘোরা হয়ে গেছে। যেহেতু আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাব, এই কারণে এই ফাঁকে একটু লুসাই গ্রামটা ঘুরে নিলাম। এটা জনপ্রতি তিরিশ টাকা নেয়। আপনারা চাইলে লুসাই গ্রামটা ঘুরে খাগড়াছড়ির ঐতিহ্যগুলি আপনারা দেখতে পারেন। আমরা এখন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাব। আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে চাঁদের গাড়িতে করে যাচ্ছি সাজেক ভ্যালিতে। কংলাক পাহাড়ে গিয়ে কংলাক পাহাড়ে উঠবো এবং আপনাদেরকে দেখাবো সেটা। আমরা এখন হেলিপ্যাড পার হচ্ছি, হেলিপ্যাড পার হয়ে কংলাক পাহাড় যেতে হয়। হ্যাঁ, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট বলতে একদম জিরো পয়েন্ট প্লাস বর্ডারও তো, বর্ডারও। এই জায়গায় রাস্তাটা একটু খারাপ।
এটা রাস্তা না,
হুম, ভিউয়ার্স, আপনাদেরকে এইটুকু হেঁটে যেতে হবে। চাঁদের গাড়ি আপনাদেরকে এখানে নামাই দিবে, এই জায়গায় নামাই দিবে। এরপরে কিন্তু আপনাদেরকে কংলাক পাহাড়ে যাওয়ার জন্য এইটুকু হেঁটে যেতে হবে। এইটুকু কষ্ট করতেই হবে। পাহাড়ে তো উঠবেনই কষ্ট করে, আবার হচ্ছে পাহাড়ে যাওয়ার আগেও কিন্তু কিছু অংশ হাঁটতে হবে। সো পায়ের জোর নিয়ে আসবেন যদি কংলাক পাহাড়ে উঠতে হয়। সো আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে, দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কংলাক পাহাড়ে ওঠার জন্য কিন্তু এই খাড়া রাস্তা দিয়ে অনেক দূর যেতে হবে আপনাদেরকে, প্রচণ্ড খাড়া, তারপরে কিন্তু পাহাড় শুরু হবে। সো কিছু করার নাই, কষ্ট করতে হবে যেহেতু কংলাক পাহাড় দেখবো।
আস্তে, আমার হাত ধরে তো, আমার হাত ধরে না, আমার হাত ধরে।
হ্যালো ভিউয়ার্স, কংলাক পাহাড়ে ওঠার সম্পূর্ণ ভিডিওটা আমি পরবর্তী এপিসোডে আপনাদেরকে উপস্থাপন করব আমার এই চ্যানেলেই, এবং কংলাক পাহাড়ের পাশাপাশি হেলিপ্যাড ভ্রমণটাও আপনাদেরকে দেখাবো। যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমি নেক্সট এপিসোডে আপনাদেরকে কংলাক পাহাড়টা দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।